হাই ফ্রেন্ডস, দেখো আজকে চলে এসেছি সেভেন্থ ফেব্রুয়ারি হুগলি খামারগাছি অনুষ্ঠান করতে। তো চলো দেখা যাক কি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার।
এক নম্বর ওইটা আমি কেন জানি না ভালোবাসি,
নাও না, এটা এটা নাও না, একজন বসবে এখানে, আসছে।
তো দেখো অ্যাটলিস্ট শেষ হয়ে গেল এবার প্রোগ্রাম আজকের মতো। তো এবার বাড়ি ফেরে ফেরার পালা। তো চলো শুরুর মুহূর্তটা আজকে আর শেয়ার করা হয়নি, তাই শেষ মুহূর্তটা করলে আছে। আর আজকে আমার সাথে রয়েছে দেখো পপ সিঙ্গার শম্পা, দেখে নাও তোমরা, হ্যালো করে দাও ফ্রেন্ডসদের। তো চলো ওর আজকে লাস্ট স্টেজ, নাহলে একসাথেই ফিরতাম। তো চলো আবার আমাকে বেরিয়ে যেতে হবে, আজকে আমার ফার্স্ট মেলোডিতে ছিল, ও পপে আছে। তো চলো প্রোগ্রাম করলে খিদে তো পায়, এবার এগরোলে টিফিনে খেয়ে নিলাম। তো চলো এবারে ডিনার পর্বতে চলে এসেছি। দেখো রাত্রিরের ডিনারে অর্গানাইজার দাদার বাড়িতে খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু আইটেম, ডাল ভাজা ছিল। তো অত রাতে আমি আর বিশেষ কিছু খাইনি, সিম্পলি ডিমের ঝোল দিয়ে প্লেন ভাত খেয়েছি। তো চলো সবাই মিলে দেখো খেতে বসে গেছি। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্ব। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, শুভরাত্রি।